ভোজনবিলাসী ব্রিটিশ বাংলাদেশিদের সাশ্রয়ী মূল্যে খাবার প্রস্তাব নিয়ে কমিউনিটি সভা করেছেন পূর্ব লন্ডনের আয়ান গ্রিল রেস্টুরেন্ট। এ সভায় রেস্টুরেন্টের খাবারের মূল্য হ্রাসের কথা তুলে ধরা হয়। এ নিয়ে রয়েছে সহকর্মী জাহাঙ্গীর শিকদারের ক্যামেরায় চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
ইংরেজি নববর্ষ দু হাজার ছাব্বিশ সালকে উপলক্ষ করে ভোজনবিলাসী ব্রিটিশ বাংলাদেশিদের সাশ্রয়ী মূল্যে খাবারের প্রস্তাব নিয়ে কমিউনিটি সভা করেছে পূর্ব লন্ডনের ফরেস্ট গেটের আয়ান গ্রিল রেস্টুরেন্ট। এতে রেস্টুরেন্টটির যত ইচ্ছা তত খাবার বাফেট আইটেমের মূল্য হ্রাসের কথা তুলে ধরা হয়। এ সময় রেস্টুরেন্টের কর্ণধার আব্দুল শহীদ পাঁচ জানুয়ারি থেকে বাফেট অফারের ঘোষণা দেন।
আয়ন রেস্টুরেন্টে আমরা নতুন বছর হিসাবে আমরা একটা একটা অফার নিয়ে এলাম। ফার্স্ট তারিখ থেকে মানডে সিক্স নাইনটি নাইন করে একটা অফার থাকবো, আর মঙ্গলবার থেকে থাকবো সেভেন নাইনটি নাইন। ইনশাল্লাহ আপনারা আইবা। আমরা this offer আমরা নাকি twenty two twenty five item নিয়ে এলাম।
নতুনভাবে অফারিং অফার শুরু হয়েছে, আপনারা সবাই আমাদের খানা টেস্ট করবেন।
আয়াতগিরি আপনার মানডে তনে লাগাইলাম সেভেন নাইনটি নাইন। আপনারা আইবা সকল, কিন্তু ফুড খুব tasty food.
This is the samosa, vegetable samosa.
Food is really nice, beautiful. I really like the bhorta and uh, the shish kebab and their chicken.
আমরা বেসিক্যালি আমরা ক্যাটারিংও করি। আপনারা যদি চাইন, এখানে হল রুম আছে, আপনার একশো একশো বিশ জন, দেড়শো জন আপনার ইভেন্টস করতে পারবা, মেহেন্দি পার্টি করতে পারবা। টেকের লাগে আলাদা আলাকাট মেনু আছে, আপনার ফোর পাউন্ডে একজন মানুষে খাই নিতে পারবো।
রেস্টুরেন্টটিতে হাফিজ মাওলানা শাহনুর এর পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা হাফিজ সিরাজুল ইসলাম, অ্যাকাউন্টেন্ট দীপু জায়গিরদার, আব্দুল মুকিত, আব্দুল আহাদ, সাবেক মেয়র ফারুক চৌধুরী সহ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা। এ সময় খাবার প্রিয় পরিবারের সকলকে নিয়ে স্বাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানান আয়ান্স গ্রিল রেস্টুরেন্টের chief chef Badruzzaman. Chowdhury Murad, iON T V news, London.